ব্যালন বয় রাফিনহা ও ফারমিন লোপেজের গোলে রিয়াল ভায়াদোলিদকে দুই এক গোলের ব্যবধানে হারিয়ে laliga জয়ের আরও এক ধাপ এগিয়ে গেল বার্সেলোনা। আর এই জয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে থাকা রিয়াল মাদ্রিদ থেকে বার্সা এগিয়ে গেল সাত পয়েন্ট ব্যবধানে। ব্লাউগানাররা চৌত্রিশ ম্যাচ শেষে পঁচিশ জয়, চার ড্র ও পাঁচ হারে উনআশি পয়েন্ট নিয়ে শীর্ষে অবস্থান করছে। laliga র চৌত্রিশতম রাউন্ডের ম্যাচে টেবিলের সর্বশেষ দল রিয়াল ভায়াদোলিদের বিপক্ষে মাঠে নামে বার্সেলোনা। কিছুদিন আগে রিয়াল মাদ্রিদের বিপক্ষে কোপা দেল রে জয় এবং চ্যাম্পিয়ন্স লিগে ইন্টার মিলানের বিপক্ষে ছয় গোলের শ্বাসরুদ্ধকর লড়াইয়ের কারণে একাদশের বাইরে ছিলেন রাফিনহা, লামিন ইয়ামাল। সম্ভবত চার তিন তিন ফরমেশনে সিজনির বদলে মার্ক টের স্টেগেনকে গোল পোস্টের নিচে রেখে আরাউহো, পেদ্রি, ক্রিস্টেনসেন, লোপেজ, গাভিদের নিয়ে মাঠে নামে hansi flick. তবে সবচেয়ে বড় চমক হিসেবে আজ বার্সেলোনার জার্সিতে অভিষেক হয় দানি রদ্রিগেজের। বার্সার প্রাইম নেইমার জুনিয়রের উত্তরসূরি ভাবা এই স্প্যানিশ ফরওয়ার্ড ভায়াদোলিদের বিপক্ষে অভিষেক হলেও অভিষেক ম্যাচটা রাঙাতে পারেননি উনিশ বছর বয়সী দানি রদ্রিগেজ। ম্যাচের মাত্র বত্রিশতম মিনিটের সময় শোল্ডার ইনজুরিতে পড়ে মাঠ ছাড়তে বাধ্য হন এই ইয়াংস্টার। কোপা দেল রে জয় ও চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের ফেভারে থাকায় কিছুটা উড়ন্ত মুড নিয়ে মাঠে নামে ফ্লিকের শিষ্যরা। তবে ম্যাচের শুরুতেই মাত্র ছয় মিনিটে এক গোলে পিছিয়ে পড়ে বার্সা। ভায়াদোলিদের হয়ে রাইট উইং থেকে রাউল মোরোর অ্যাসিস্টে গোলটি করেন ইভান সানচেজ। পিছিয়ে পড়ে কিছুটা নড়ে চড়ে বসে বার্সা, যার ফলে পজিশন নিয়ে কিছুটা অ্যাটাকিং ফুটবল খেলতে থাকে কাতালুনিয়ান ক্লাবটি। ত্রিশ মিনিটে গোলকিপারের অসাধারণ সেভের কারণে সেই যাত্রায় বেঁচে যায় ভায়াদোলিদ। প্রথম হাফ শেষ হবার আগ মুহূর্তে আবারও সুযোগ আসে বার্সেলোনার। চুয়াল্লিশতম মিনিটে লামিন ইয়ামালের দুর্বল ফিনিশিংয়ের কারণে আবারও বেঁচে যায় রিয়াল ভায়াদোলিদ। ফরমেশন চার এক চার এক, লো ব্লকে বল হোল্ড করে খেলতে মাঠে নামে ভায়াদোলিদের কোচ আলভারো রুবিয়ো। ম্যাচের শুরুতে রুবিওর শিষ্যরা লিড নিলেও সেকেন্ড হাফের শুরুতে রাফিনহার গোলে সমতায় ফেরে বার্সা। চুয়ান্নতম মিনিটে অসাধারণ এক ফিনিশিংয়ে বটম কর্নার দিয়ে জাল খুঁজে নেন এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড, যার মাধ্যমে রাফিনহা এই নিয়ে laliga য় ষোলো নম্বর এবং সব প্রতিযোগিতা মিলিয়ে একত্রিশটি গোল করলেন। রাফিনহার গোলের মাত্র ছয় মিনিট পর জেরার্ড মার্টিনের অ্যাসিস্টে বার্সেলোনাকে লিড এনে দেয় ফারমিন লোপেজ। চুয়াত্তরতম মিনিটে দীর্ঘ সময় পর ফিরে এসে অসাধারণ এক সেভে বার্সেলোনাকে পয়েন্ট খোয়ানো থেকে মুক্তি দেয় টের স্টেগেন। ভায়াদোলিদের ফরওয়ার্ড রাউল মোরোর দুর্দান্ত এক রিপ্লেস শুট ঠেকিয়ে দেন জার্মান এই গোলকিপার। এরপর ম্যাচের একাশিতম মিনিটে ও একানব্বইতম মিনিটে সুযোগ আসলেও আর কোনো গোল করতে পারেনি দুই দল। তবে ম্যাচ জুড়ে টপ নচ পারফর্ম করে ম্যাচ সেরা হয়েছেন তেইশ বছর বয়সী বার্সার লেফট ব্যাক মার্টিন।